আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, ইউনুসের গোলা যায় বরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় বরে, শুধু ইউনুসের গোলা যায় বরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম শুধু ইউনুসেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম শুধু ইউনুসেরে। হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা।
ওরে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমানভাবে কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিভিন্ন জিনিস দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।